আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে, এর মধ্যে একটি মহাদেশ হচ্ছে এন্টার্কটিকা মহাদেশ। এই মহাদেশ সম্পর্কে অনেক কিছুই আমাদের অজানা। আজ এই মহাদেশ সম্পর্কে এমন কিছু অজানা তথ্য তুলে ধরব যা শুনে আপনিও অবাক হবেন। এন্টার্কটিকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি। সত্যি কথা হচ্ছে, যদিও এন্টার্কটিকা মহাদেশে অনেক বরফ আছে, কিন্তু এটি বৃষ্টিপাতের পরিমাণে পৃথিবীর সবচেয়ে শুষ্ক অঞ্চল। এজন্য এটাকে পোলার ডিজার্ট বলা হয়। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী মানুষ থাকে না, অর্থাৎ অ্যান্টার্কটিকায় যারা বসবাস করেন তারা নির্দিষ্ট সময় থেকে ওখান থেকে আবার চলে আসেন। এন্টার্কটিকা মহাদেশে আটানব্বই পার্সেন্ট অঞ্চল বরফে আচ্ছন্ন। চিন্তা করতে পারছেন কি পরিমাণে বরফ আছে এই মহাদেশে। পৃথিবীর সত্তর ভাগ মিঠা পানি জমে আছে এন্টার্কটিকা মহাদেশে। মিঠা পানি আমাদের ধারণা আছে নিশ্চয় যে আমরা যে পানিগুলো খাচ্ছি, মানে দৈনন্দিন জীবনে আমরা যে পানিগুলো ব্যবহার করি এগুলি মূলত মিঠা পানি, আর এর সেভেন্টি পার্সেন্টই রয়েছে এন্টার্কটিকা মহাদেশে। এন্টার্কটিকা মহাদেশে ছয় মাস সূর্য ওঠে না এবং ছয় মাস সূর্য অস্ত যায় না, অর্থাৎ এখানে ছয় মাস টানা দিন এবং ছয় মাস টানা রাত। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা হচ্ছে এই মহাদেশ। এই মহাদেশে তাপমাত্রা হচ্ছে মাইনাস একশো আঠাশ দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। এন্টার্কটিকা মহাদেশে উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনীয় এক মহিলা একটি সন্তান জন্মদান করেন। এটি মূলত এখানে জন্মসূত্রে অ্যান্টার্কটিকার বাসিন্দা আমরা বলতে পারি। মহাদেশটি বরফে আচ্ছন্ন হলেও এখানে রয়েছে আগ্নেয়গিরি। মাউন্ট এরবাস নামে একটি সক্রিয় আগ্নেয়গিরি আছে, যেখানে প্রাকৃতিক লাভা লেক রয়েছে। অ্যান্টার্কটিকার কোনো নির্দিষ্ট টাইম জোন নেই, অর্থাৎ আমাদের দেশে যে সময় ব্যবস্থাপনা রয়েছে সেখানে নির্দিষ্ট টাইম জোন নেই, তাদের নিজস্ব টাইম জোনের হিসাবেই তারা হিসাব করে রাখে। এন্টার্কটিকা মহাদেশে একটি প্রাণীর রাজত্ব রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, এটি হচ্ছে পেঙ্গুইন। অ্যান্টার্কটিকায় বিভিন্ন ধরনের পেঙ্গুইন রয়েছে। এসব পেঙ্গুইন বরফ ও ঠান্ডা পরিবেশে বসবাস করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সেই সাথে আইডিটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।